আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে রান্না বসাই দিছি। এক চুলায় বসাইছি ভাত, আর এক চুলায় লাল শাক সিদ্ধ। এদিকে রান্না করব লাউ শাক। শাক ধুইতেছি। তো বাচ্চাদের জন্য হচ্ছে লাল শাক, আমরা খাবো লাউ শাক। বাচ্চারা লাল শাক পছন্দ করে না, লাল শাকটা তারা বেশি পছন্দ করে। লাল শাক আসলে দেখতে ভালো লাগে, ভাতগুলো মাখালে একদম লাল হয়ে যায়, তবে খাইতে আমার কাছে বেশি ভালো লাগে না। তো এইদিকে লাল শাক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এইদিকে এখন বসাই দেবো হচ্ছে লাউ শাক। তো এইদিকে বসাই দিছি আমি লাউ শাক। লাউ শাকের মধ্যে আলু আর শিম দিলে বেশি ভালো লাগে খেতে। শুধু শুধু শাকটা ভালো লাগে না, সাথে একটু আলু একটু শিম দিলে খেতেও ভালো লাগে। আর এদিকে ভাতও হয়ে আসছে প্রায়, বলক করতেছে। লাউ শাকও হয়ে থাক, ঢেকে দিলাম।
ও বোন।
এই যে দেখুন, আমার আম্মু উঠে পড়ছে ঘুম থেকে।
আবন।
একটা হাসি দেও। <laughs> শুয়ে থাকো, শুয়ে থাকো, একটুক্ষণ শুয়ে থাকো।
ওই তুমি না ওই।
বাইরে উঠাও আম্মু, বাইরে কে উঠাও। তার বাইরে মারতাছে, ঘুম থেকে উঠতো। সে আগে উঠে পড়ছে, এই যে এখনো তার বাইরে উঠছে না, এই জন্য দেখুন কি করে। উঠে না বাইরে, উঠে না, চোখে গুতা দেয়। হ্যাঁ বলো বা উঠো, উঠে না মা, বলো উঠো ভাইয়া উঠো। সকালের খাওয়া দাওয়া শেষ করে এখনো বসতে পারি নাই, আবার যে দুপুর হয়ে গেল। ওইদিকে দুপুরে রান্নার ব্যবস্থাও হয়েছে, রান্না করতেছে আমার বোনে। এই যে এদিকে তারে গোসল করাইয়া খাওয়া এখন ঘুম পাড়াইলাম। তো এইভাবে দিন কাটে, এখন নিজে গোসল করব। দেখুন দুপুরে রান্না চলছে, মাছের ভাজা আর হচ্ছে শুটকি, শুটকি মাছ দিয়ে বেগুন আলু আর হইতাছে এগুলো জানি কি লাউ শাক, আর রান্না করছে ডাল, এই হচ্ছে ভাত। তো এইগুলাই হচ্ছে দুপুরে রান্না। আর এখানে বসানো হয়েছে গরম পানি, গরম পানি দিয়ে গোসল করব। আর এই যে এদিকে আরেকজন ল্যাপটপ দেখতাছে, ল্যাপটপে গেম খেলতেছে। নিজে গোসল করব। তার ফাঁকে আবার গিয়া ছাদে গেছি, কাপড় চোপড় শুকাইতে দিয়ে আসছি ধুইয়া এক বালতি। দুপুর হয়ে গেছে। এই হচ্ছে এখনকার বাইরের পরিস্থিতি।
কাপড় চোপড় ধুইয়া ছাদে লাড়ছিলাম, এই যে দেখুন। তো এখন বিকাল হয়ে গেছে, এই জন্য আসছি নিতে। এই হচ্ছে আমাদের বাসার ছাদ। এই দিক দিয়ে পোলাপানে খেলা করতেছে। কাপড় ওটা।
ভিডিও করিস না, ভালো লাগে না আমার।
তো কাপড় চোপড় নিয়ে বাসায় চলে যাবো এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।